আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সামাজিক জনবিজ্ঞান এবং বিষয়টির কোড হচ্ছে চব্বিশ দুই শূন্য শূন্য পাঁচ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, জনবিজ্ঞানের প্রধান চলকসমূহ কি? জনবিজ্ঞানের প্রধান চলকসমূহ হলো জন্ম, মৃত্যু ও স্থানান্তর ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, জনবিজ্ঞানের জনককে? জনতাত্ত্বিক জন গ্রান্টকে জনবিজ্ঞানের জনক বলা হয়। তিন নম্বর প্রশ্ন, জনবৈজ্ঞানিক উপাত্ত কি? জনসংখ্যা সম্পর্কিত তথ্য বা উপাত্তই হচ্ছে জনবৈজ্ঞানিক উপাত্ত। চতুর্থ নম্বর প্রশ্ন, Population an Introduction to Social Demography গ্রন্থটির রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা হলেন পল ই জফ। পাঁচ নম্বর প্রশ্ন, জনতাত্ত্বিক উপাত্তের ভ্রান্তিসমূহ কি? জনতাত্ত্বিক উপাত্তের ভ্রান্তিসমূহ হল দ্বৈত গণনার সমস্যা, পেশাগত ও ব্যক্তিগত শ্রেণীবিন্যাসের ত্রুটি, তথ্যদাতার অজ্ঞতা, প্রভাবিত হয়ে ভুল তথ্য প্রদান, উপাত্ত সংগ্রহকারীর দক্ষতা ও যোগ্যতার অভাব ইত্যাদি। ছয় নম্বর প্রশ্ন হলো, কাম্য জনসংখ্যা কাকে বলে? একটি দেশের প্রাকৃতিক সম্পদ, মজুত মূলধন ও প্রযুক্তিগত জ্ঞানের প্রেক্ষিতে জনসংখ্যার যে আয়তন দ্বারা মাথাপিছু আয় সর্বোচ্চ কাম্যতায় উন্নীত হয়, সেই জনসংখ্যার আয়তনকে কাম্য জনসংখ্যা বলা হয়। সাত নম্বর প্রশ্ন, নব্য ম্যালথাসিয়ান তত্ত্বের দুজন চিন্তাবিদের নাম উল্লেখ করো। দুজন চিন্তাবিদের নাম হলো হ্যারিয়েট মার্টিনিউ ও হেনরি ফেয়ারফিল্ড অবসম। আট নম্বর প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? শূন্য জনসংখ্যা বৃদ্ধি কোনো দেশের এমন এক অবস্থা নির্দেশ করে যাতে জন্ম ও বহিরাগমনের মোট সমষ্টি মৃত্যু এবং বহিরা বহির্গমনের মোট সমষ্টির সমান হয়। নয় নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার হলো এক দশমিক সাঁইত্রিশ শতাংশ। দশ নম্বর প্রশ্ন, সিবিআর এর পূর্ণ রূপ কি?
Crude birth rate. এগারো নম্বর প্রশ্ন, প্রজনন ক্ষমতা কি? কোনো নারীর জীবিত সন্তান জন্ম দেওয়ার দৈহিক ক্ষমতাই হচ্ছে প্রজননশীলতা। বারো নম্বর প্রশ্ন, জীবন সারণী কি? জীবন সারণী হলো একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্ম থেকে মৃত্যুর ইতিহাস, যেখানে একই সময়ে জন্মগ্রহণ করা জনগোষ্ঠী এবং তাদের সবার মৃত্যুর ইতিহাস দৃশ্যমান হয়। তেরো নম্বর প্রশ্ন, প্রজননশীলতার স্থিতি অবস্থা কি? প্রজননশীলতার কারণে জনসংখ্যার হ্রাস বা বৃদ্ধি না ঘটায় প্রজননশীলতার স্থিতি অবস্থা। চোদ্দ নম্বর প্রশ্ন, ডেমোগ্রাফিক ট্রানসিশন প্রত্যয়টি প্রবন্ধ প্রবন্ধকে প্রত্যয়টি প্রবন্ধ করেন ডব্লিউ এস থমসন। পনেরো নম্বর প্রশ্ন, প্রমিতায়ন মৃত্যুহার কি অথবা প্রমিতায়ন মৃত্যুহার বলতে কি বুঝো? প্রমিতায়ন মৃত্যুহার হলো মৃত্যুহারের আপেক্ষিক পরিমাপ যা দুটি ভিন্ন সময়ের বা দুটি স্থানের মৃত্যুহার তুলনা করে। ষোলো নম্বর প্রশ্ন, ইউএনইএসসিও বা ইউনেস্কো এর পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. সতেরো নম্বর প্রশ্ন, উদ্বাস্তু বলতে কি বুঝো? সাধারণত উদ্বাস্তু বা রেফিউজ বলতে কোনো প্রতিকূল চাপের সম্মুখীন হয়ে যে বা যারা স্বেচ্ছায় স্থানান্তর গমন করে কোথাও আশ্রয় গ্রহণকারীদেরকে উদ্বাস্তু বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন, স্থানান্তরের পুল পুশ ফ্যাক্টরের প্রবক্তাকে? জনবিজ্ঞানী ই এস লি। উনিশ নম্বর প্রশ্ন, পুল ফ্যাক্টর কি? নগর জীবনের যেসব সুযোগ সুবিধা মানুষকে, বিশেষ করে গ্রামীণ মানুষকে শহরে স্থানান্তরিত হতে আকর্ষণ করে তাকে পুল ফ্যাক্টর বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, পুশ ফ্যাক্টর কি? গ্রামের যেসব সমস্যা ও সীমাবদ্ধতা যেমন নদী ভাঙ্গন, অভাব, প্রাকৃতিক দুর্যোগ, অপরাজনীতি ইত্যাদি মানুষ গ্রামের মানুষকে শহরে আসতে বাধ্য করে তাকে পুশ ফ্যাক্টর বলা হয়। একুশ নম্বর প্রশ্ন, জনসংখ্যার পুনর্বন্টন বলতে কি বুঝো? জনসংখ্যার পুনর্বন্টন হলো বহির্গমন বা বহিরাগমন তথা স্থানান্তরের কারণে জনসংখ্যার পরবর্তীত বিন্যস্ত রূপ। বাইশ নম্বর প্রশ্ন, কত সালে বাংলাদেশের সর্বপ্রথম জনসংখ্যা নীতি গ্রহণ করা হয়? উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের সর্বপ্রথম জনসংখ্যা নীতি গ্রহণ করা হয়। তেইশ নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিষয়ক ম্যালথাসের বিখ্যাত গ্রন্থের নাম কি? জনসংখ্যা বিষয়ক ম্যালথাসের বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে An Essay on the Principle of Population. চব্বিশ নম্বর প্রশ্ন, আদমশুমারি কাকে বলে? একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত এবং জন্ম মৃত্যু সম্পর্কিত যাবতীয় তথ্য সংগ্রহ করাকে আদমশুমারি বলা হয়।
পঁচিশ নম্বর প্রশ্ন, জনসংখ্যা নীতি কাকে বলে? জনসংখ্যা নীতি হল পরিকল্পিত উপায়ে ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধিকে প্রভাবিত করা, যাতে করে বর্তমান ও ভবিষ্যৎ জনসংখ্যার উপর মারাত্মক প্রভাব ফেলতে না পারে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, জনসংখ্যা অতিক্রমণ তত্ত্বটির প্রবক্তাকে? জনসংখ্যা অতিক্রমণ তত্ত্বটির প্রবক্তা হলেন ডব্লিউ এস থমসন। সাতাশ নম্বর প্রশ্ন, জনসংখ্যা পিরামিডের কোন ধরনের কোন ধরন উচ্চ জন্ম ও উচ্চ মৃত্যুহার নির্দেশ করে? আদর্শ পিরামিডের জনসংখ্যার উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার নির্দেশ করে। আঠাশ নম্বর প্রশ্ন, স্ত্রী পুরুষ অনুপাত বলতে কি বুঝো? প্রতি হাজার পুরুষের বিপরীতে নারীর সংখ্যাকে স্ত্রী পুরুষ অনুপাত বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, সাধারণ প্রজনন হার বলতে কি বোঝায়? কোনো নির্দিষ্ট বছরে মোট নিবন্ধনকৃত জীবিত জনসংখ্যা এবং সন্তান ধারণের সক্ষমতা বা প্রজননযোগ্য মোট মহিলার অনুপাতকে এক হাজার দ্বারা গুণ করলে যে সংখ্যা বা ফলাফল পাওয়া যায় তাকে সাধারণ প্রজনন হার বলা হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, প্রতীয়মান মৃত্যুহার কি? প্রমিতায়ন মৃত্যুহার কি? উত্তর হচ্ছে প্রমিতায়ন মৃত্যুহার হলো মৃত্যুহারের আপেক্ষিক পরিমাপ, যা দুটি ভিন্ন সময়ের বা দুটি স্থানের মৃত্যুহার তুলনা করে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো জনবিজ্ঞানের সংজ্ঞা দাও। দুই নম্বর প্রশ্ন, সামাজিক জনবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর তিন নম্বর প্রশ্ন, মরণশীলতার পরিমাপগুলো আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, জনসংখ্যা শিক্ষা এবং জনবিজ্ঞানের মধ্যে পার্থক্য নির্ণয় করো। পাঁচ নম্বর প্রশ্ন, আদমশুমারির সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, আদমশুমারি বলতে কি বুঝো? সাত নম্বর প্রশ্ন, জনসংখ্যা অবস্থান্তরের পর্যায়সমূহ কি কি আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, জনসংখ্যা পরিকল্পনা বলতে কি বুঝো? নয় নম্বর প্রশ্ন, শহরে স্থানান্তর গমনের নির্ধারকগুলো আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, কাম্য জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বয়স সংযুক্তি কি? বারো নম্বর প্রশ্ন, জনসংখ্যা পিরামিড কি? তেরো নম্বর প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রাম শহর প্রজনন হারে পার্থক্যের কারণসমূহ ব্যাখ্যা করো। পনেরো নম্বর প্রশ্ন, মরণশীলতা বলতে কি বোঝায়? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো জনবিজ্ঞানের সংজ্ঞা দাও, জনবিজ্ঞানের বিষয়বস্তু এবং পরিধি বিস্তারিতভাবে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশে সামাজিক জনবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো।
তৃতীয় নম্বর প্রশ্ন হলো, জনসংখ্যা অধ্যয়ন ও জনবিজ্ঞানের মধ্যকার পার্থক্যসমূহ নির্ণয় করো। চতুর্থ নম্বর প্রশ্ন, সামাজিক জনবিজ্ঞান কি? জনবৈজ্ঞানিক উপাত্তের উৎসসমূহ আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, জনসংখ্যা অতিক্রমের তত্ত্বটি আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে জনসংখ্যা নীতির বাস্তবায়ন কৌশল সম্পর্কে আলোচনা করো অথবা বাংলাদেশ সরকারের জনসংখ্যা নীতি বাস্তবায়নের কৌশলসমূহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বটি পর্যালোচনা করো অথবা জনসংখ্যা সম্পর্কিত থমাস রবার্ট ম্যালথাসের তত্ত্বটি পর্যালোচনা করো। আট নম্বর প্রশ্ন, টমাস ম্যালথাস ও কার্ল মার্কসের জনসংখ্যা তত্ত্বের তুলনামূলক বিশ্লেষণ করো। নয় নম্বর প্রশ্ন, জনসংখ্যা পিরামিড কি? জনসংখ্যা পিরামিডের ধরনসমূহ উদাহরণসহ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশসমূহে উচ্চ প্রজননের কারণসমূহ বিশ্লেষণ করো। এগারো নম্বর প্রশ্ন, মরণশীলতা প্রভেদক সমূহ কি কি আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশে মাতৃ ও শিশু মৃত্যুহার উচ্চ হওয়ার প্রধান কারণসমূহ বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ পরিবার পরিকল্পনা বাস্তবায়নের বাধাসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা কর্মসূচির সাফল্য ও ব্যর্থতাসমূহ মূল্যায়ন করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা আচ্ছা, এক প্রশ্ন দুইবার চলে এসেছে, এখানে টোটাল চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।